নামি দামি রেস্টুরেন্টে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে অনেকটা আগ্রহ নিয়েই কিন্তু আমরা এই চাইনিজ ভেজিটেবলটা খেয়ে থাকি, অথচ আমরা চাইলেই বাসায় এটা অল্প খরচে খুব ইজিলি কিন্তু এই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করতে পারি। বেশিরভাগ মায়েদেরই একটা অভিযোগ থাকে যে বাচ্চারা ভেজিটেবলস একদমই খেতে চায় না। তো আপনারা যদি এইভাবে একবার ট্রাই করে বাচ্চাদের দেন, আশা করি বাচ্চারা এটা অনেক পছন্দ করবে। ইভেন আমার বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক রিকোয়েস্টের একটা ভিডিও ছিল। বাসায় আমি এই রান্নাটা যতবারই কাউকে করে খাইয়েছি সবাই শুধু রেসিপিটা চেয়েছে। তো অবশেষে আমি রেসিপিটাই শেয়ার করলাম। তো রেসিপিটা করার জন্য এখানে আমি ছোট ছোট পিস করে কয়েক পিস মুরগির মাংস নিয়েছি। এখানে আমি সলিড মাংসটা নিয়েছি। তো সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচের অর্ধেক পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চা চামচের অর্ধেক পরিমাণে ধনিয়া ও জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে টমেটো সস। তো ব্যাস, এ পর্যায়ে এই উপকরণগুলোই আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাজটি আমি চামচ দিয়েই করেছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো এরপর হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো এরই মধ্যে আমি আপনাদেরকে সবজিগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি বাসায় থাকা কিছু সবজি দিয়ে রেসিপিটা করেছি। তো বড় সাইজের একটি গাজর আমি এভাবে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি একটু ছোট ছোট সাইজ করে স্কোয়ার করে কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। তো আলুটাকে আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি। ঠিক একটা পেঁয়াজকে 4 ভাগ করে কেটে এভাবে ছাড়িয়ে নিলেই চলবে। তো আর পেঁয়াজ পাতা নিয়েছি। আর বড় সাইজের একটি টমেটোকে আমি হচ্ছে চিকন চিকন এবং স্কোয়ার করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা মটরশুঁটি। এরপর হচ্ছে চলে গেলাম চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে মশলা মাখিয়ে রাখা মাংসটাকে আমি ভেজে নেব। তো এখানে কিন্তু আমি কয়েকটি আজকে আমি বাসায় থাকা কিছু সবজি দিয়ে আজকের রেসিপিটা করব। তো আপনারা চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। যেমন আপনারা চাইলে ফুলকপিটা দিতে পারতেন, সিম দিতে পারতেন, এরপর হচ্ছে আপনারা লাউও দিতে পারতেন। তো আমার বাসায় যেই সবজিগুলো ছিল তো এগুলো দিয়ে হচ্ছে আজকে আমি রেসিপিটা করে নিচ্ছি। তো এরই মধ্যে এই মাংসগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিয়েছি। তো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল এরই মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র টমেটোটা বাদ রেখে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সবজিগুলো কেটে অবশ্যই কিন্তু খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তো এগুলো ভাজার সময় এগুলোর সাথে জাস্ট আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো লবণটা দিয়ে এগুলোকে 2-3 মিনিটের মতো আমি একটু ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার ফলে সবজির রং অনেকটা বেশি সুন্দর থাকবে। অনেকেই সবজিটাকে সিদ্ধ করে নেয়, বাট আমি এটাকে কখনোই সিদ্ধ করে নিই না, কারণ আমার মনে হয় যে সবজিটাকে যদি সিদ্ধ করে আমি পানিটা ফেলে দিই তাহলে সবজির পুষ্টিগুণ অনেকটাই কমে যাবে। তো এবার আমি সবজিগুলোকে প্যান থেকে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। প্যানে আমি আর একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন যদি আপনাদের বাসায় থাকে। তো এরই মধ্যে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুনটাকে জাস্ট আমি একটু ভেজে নিয়েছি।
এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি সয়া সস। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশ্রিত হাফ কাপ পানি। এখানে আমি হাফ কাপ নর্মাল পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিক্স করে এটাকে দিয়ে দিয়েছি। তো সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। মশলাটা যখন ফুটে উঠেছে এ পর্যায়ে হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে টমেটো সস। এবার হচ্ছে আমি দিয়ে দেবো সবজিগুলোকে। তো সবজিগুলোকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি টমেটোগুলোকেও দিয়ে দেবো, সাথে কয়েকটি কাঁচামরিচও আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এক্ষেত্রে চাইলে আপনারা একটু চিনি ইউজ করতে পারেন, কিন্তু আমি যে টমেটো সসটা ইউজ করেছি এটা হচ্ছে আমার বাসায় তৈরি করা ছিল। এটাতে চিনির পরিমাণটা একটু বেশি ছিল, যার কারণে হচ্ছে আমি চিনিটা দিইনি আর আলাদা করে। এ পর্যায়ে এই সবজিগুলোকে খুব ভালো করে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলোকে অনেকটা সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, এগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিলেই চলবে। তো 4-5 মিনিট রান্না করার পর দেখেন অলরেডি সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অফ করে দেব এবং আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি যে এটার কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আপনারাই দেখেন প্রত্যেকটা সবজির কালার যেন একদম টাটকা মনে হচ্ছে, আর এটা খেতে যে কতটা মজাদার ছিল সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ অন্তত একবার হলেও রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আশা করি আপনারা রেস্টুরেন্টে গিয়ে আর এই রেসিপিটা খেতে চাইবেন না। তো আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।